নমস্কার বন্ধুগণ, আপনারা কি ফিল্মোরা দিয়ে ভিডিও এডিটিং করেন? কিন্তু জানেন কি এমন কিছু গোপন টিপস রয়েছে যেগুলো প্রো এডিটারও আপনাদের বলেন না। সেই গোপন টিপসগুলি আপনারা যদি জানেন তাহলে আপনার ভিডিওটি একটি প্রো লেভেলে চলে যাবে। আপনি যদি ইউটিউব শর্টস বা রিলস বানিয়ে থাকেন এবং এই গোপন টিপসগুলি ব্যবহার করে ভিডিও এডিটিং করেন তাহলে আপনার ভিডিওর মাত্রা অন্য লেভেলে চলে যাবে, আপনার সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, ভিউয়ার বেড়ে যাবে। আপনারা কি জানতে চান? তাহলে চলুন দেখা যাক সেই গোপন টিপসটা কি।
তাহলে বন্ধুরা, এই গোপন টিপসটি দেখার জন্য প্রথমে আমরা ফিল্মোরাটি ওপেন করে নেব। ফিল্মোরা দেখুন, কম্পিউটার স্ক্রিনে এই সফটওয়্যারটি আমি ওপেন করে নেব। সফটওয়্যার ওপেন করার পরে এরকম একটা স্ক্রিন আসবে। দেখুন বন্ধুরা, motion tracking আমি এখন দেখাবো। টিপস নম্বর 1, motion tracking. সেটা দেখানোর জন্য আগে একটা ভিডিও আমি বানিয়ে রেখেছি, এটা দেখুন, দেখার পরে বলবেন যে এটা কেমন হয়েছে। তারপরে সেটা আমি আপনাদের কিভাবে বানাবেন সেটাও দেখাচ্ছি। motion tracking দেখুন, একেই বলে motion tracking. এবারে আপনাদের ইচ্ছা হচ্ছে এটা কি করে আপনি বানালেন, খুবই সহজ উপায়, সেটা কিভাবে বানালাম সেটাই এবার দেখাবো। তাহলে এই ভিডিও থেকে আমি বেরিয়ে যাই। এবারে এটা বানানোর জন্য আমি কি করব, স্টক মিডিয়া থেকে আমার আগে থেকে ডাউনলোড করা রয়েছে একটা গাড়ি মুভমেন্টের গাড়ি চলছে, এই দেখুন গাড়ি মুভ করছে, এইটাকে আমি আমার টাইম লাইনে নিয়ে আসবো। ওকে, টাইম লাইনে নিয়ে এলাম এবং একটা বলের ছবি সেটাও আমি ইম্পোর্ট করে নিয়ে আসতেছি। এই দেখুন এই বল, এটাকেও আমি টাইম লাইনে নিয়ে এলাম। আচ্ছা, এই বলের ব্যাকগ্রাউন্ডে সাদা রয়েছে, সেই জন্য এটা দেখা যাচ্ছে না, ফলে আমি প্রথমে এর ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবো। ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য খুব সহজ উপায় রয়েছে। আপনারা এআই ম্যাটিংয়ে যাবেন, যে ক্রোমা কি সিলেক্ট করবেন। ক্রোমা কিতে আমরা সবাই সবসময় জানেন হয়তো গ্রিন স্ক্রিনটাকে রিমুভ করে, কিন্তু তা নয়। আপনি এইখানে যে হাইলাইটার রয়েছে পেনের মতো নিয়ে যাবেন, সেই কালারের কাছে নিয়ে যাবেন, গিয়ে ক্লিক করবেন। দেখুন সাদা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, কেবলমাত্র তলায় একটু রয়েছে। এবার এর সাইজটা অনেকটা বড়, এর সাইজটা আমি এইভাবে ছোট করে দিতে পারবো, বা এই যে স্কেল রয়েছে স্কেলের সাইজটাও কমিয়ে আমি এটাকে ধরুন 30 করে দিলাম, হয়ে গেল। এবার এই বলটাকে আমি এর পাশে রাখলাম। ওকে, এবার আমি motion tracking করব। motion tracking করার জন্য আমি কি করব, প্রথমে আমার ভিডিও লেয়ারটাকে সিলেক্ট করব। ভিডিও লেয়ার সিলেক্ট করার পরে আপনি বাম দিকে দেখুন এখানে অনেক অপশান রয়েছে, ভিডিও, স্পিড, অ্যানিমেশন, কালার। এই ভিডিও নর্মালি বেসিকের আন্ডারে নিচের দিকে গেলে দেখতে পাবেন motion tracking. এই মোশন ট্র্যাকিংটাকে এনেবল করে দিলেন। এনেবল করার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে দেখুন একটা এই প্লেয়ার সেকশনে এসে গেছে কোন জিনিসটাকে আপনি মোশন করবেন।
আমি এই গাড়িটার সঙ্গে মোশন ট্র্যাক করব কোনটা না, এই বলটাকে মোশন ট্র্যাক করব। তাই বলটাকে সিলেক্ট করে নিলাম, ক্লিক টু স্টার্ট মোশন ট্র্যাকিংয়ে ক্লিক করলাম। দেখুন মোশন ট্র্যাকিং এর জন্য চালু হয়ে গেল। অটোমেটিক অ্যানালাইজ করছে মোশন ট্র্যাকিংটা। অ্যানালাইজ হয়ে যাওয়ার পরে একটা জিনিস আপনি অবজার্ভ করে দেখেছেন যে এই যে রেক্ট্যাঙ্গুলার এই জিনিসটা কিন্তু দেখা যাচ্ছে, শো হচ্ছে। তার জন্য যে ট্র্যাক সেটিংয়ে গিয়ে এই যে এখন আয়ের মতো জিনিসটা রয়েছে এটাকে ইনভিজিবল করে দেবেন, ব্যাস। এবারে এটাকে চালিয়ে দেখেন, চালিয়ে দেখুন গাড়ি চলে যাচ্ছে, বলটাও মুভ করছে। তাহলে জিনিসটা আকারে আমি বলি কি করলাম, এখানে আমি প্রথমে একটা গাড়ি মুভমেন্টের গাড়ি চলছে তার একটা ভিডিও ক্লিপ নিলাম। আর একটা কি করলাম, যে কোনো বস্তু, এখানে বল নিয়েছি, আপনি যে কোনো জিনিস নেবেন, যারা কি motion tracking, অর্থাৎ একটা জিনিস মোশন করে করে যাচ্ছে আর তার একটা জিনিস ওটাকেই ফলো করে করে যাচ্ছে, এই জিনিসটা দেখানো। এখানে আমি ভালো দৃশ্যমান দেখানোর জন্য কি করলাম, এখানে একটা কার মুভমেন্ট করছে তার ফটোটা নিলাম, আর একটা অবজেক্ট নিলাম যেটা কিনা বল। এবার বলের মধ্যে ব্যাকগ্রাউন্ড ছিল সাদা ব্যাকগ্রাউন্ড, সেটাকে আমি রিমুভ করে দিলাম। রিমুভ করার পরে কি করলাম, ভিডিওটাকে সিলেক্ট করলাম। এই ভিডিওটা সিলেক্ট করার পরে ভিডিওতে যে জিনিসটা মোশনে রয়েছে তার সঙ্গে আর একটা অবজেক্ট দিয়ে সেটাকে মোশন ট্র্যাকিংয়ে ফেলে মোশন ট্র্যাকিংয়ে ক্লিক করলে অটোমেটিক ও মোশন ট্র্যাকিং করে নেবে। এবার এটাকে চালিয়ে দেখেন, চালিয়ে দেখুন গাড়ি চলে যাচ্ছে, বলটাও মুভ করছে।
তাহলে বন্ধুরা প্রথম সিক্রেট টিপসটা জানতে পারলেন। এর পরবর্তী ভিডিওগুলিতে আমি দ্বিতীয় এবং তৃতীয় গোপন টিপসগুলি নিয়ে আসতে চলেছি। এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। কোথাও কোনো বুঝতে অসুবিধা হলে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।